এই ইউ গাছ নামে একটা যে গাছ রয়েছে এই গাছের কারণে আমাদের অনেক গ্রামগঞ্জের মানুষ কষ্ট পাচ্ছে এর কষ্টের কারণে অনেকে হয়তো প্রতিবাদ করতে পারে না আপনার জায়গায় আপনি গাছ লাগিয়েছেন শরীয়তের দৃষ্টিকোণে গাছ লাগানো অত্যন্ত সবাবের কাজ এটা একটা সাদাকায়ে জারিয়া যেই সবটা চলমান থাকবে এমন একটা সবাবের কাজ হচ্ছে গাছ লাগানো তো এই গাছ আপনি লাগাবেন নিশ্চয়ই আপনি উপকারী গাছ লাগান কেমন গাছ লাগাবেন যেমন আমরা গাছ লাগাতে পারি আপনি ফলের বিভিন্ন গাছ লাগাবেন ফলের গাছগুলো লাগালে আপনার জন্য যেটা উপকার সেটা হচ্ছে আপনার এই ফল খেয়ে একটা পাখিও যদি খায় এটা আপনার জন্য এতেকালের পরে সদকায় জারিয়া হবে মানুষ খাবে হয়তো আপনার গাছের সে নিচে একটু বসবে বিশ্রাম নিবে প্রচন্ড গরমের ভিতরে সে একটু বসলো আরাম নিল এগুলো সব স্বভাবের কাজ হবে তো গাছ যেটা আছে এই গাছটার বড় ক্ষতিকর দিক হচ্ছে গাছ সাধারণত অক্সিজেন বিলিয়ে দেয় যেটা আমরা গ্রহণ করি আর এই গাছটা এমন একটা ভয়াবহ গাছ যেটা নিজেই অক্সিজেন কেড়ে নেয় ফলে আমাদের চারপাশে এমনি তো অক্সিজেন নাই একটা আবদ্ধ পরিবেশ আমাদের দেশটা ছোট দেশ দেশগ্রামেও এখন কিন্তু অনেক বিল্ডিং হওয়াতে দিন দিন পরিবেশটা কিন্তু আমরা দেখতেছি গরম হয়ে যাচ্ছে ওয়ার্ল্ড ক্লাইমেটটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে তো ক্লাপটাস গাছগুলো আমরা লাগানোর দ্বারা সমাজটাকে আরও নষ্ট করে ফেলতেছি এটা আমাদের জমিনের পানিগুলো চুষে নিচ্ছে এই পানি চুষে নেওয়ার কারণে আমরা প্রচণ্ড পানির যে খরার যে আশঙ্কা করা হয় খরা লেগে গেলে এটা ভয়াবহ আকার ধারণ করবে এবং এই গাছের নিচে যদি কোনো ক্ষেত থাকে সেখানে কোনো ফসল ফলতে পারে না এই গাছের পাতা এত পরিমাণ পাওয়ারফুল এখানে যে যে কোনো মাছ যদি পুকুরের মধ্যে থাকে ওই পাতাগুলো পড়লে মাছ পর্যন্ত মরে যায় তো সমাজের ক্ষতি মানুষের ক্ষতি মানুষের কষ্টের কারণ হয় এমন কোনো কাজ আমরা করব না একজন মোমেন তার জবান দিয়ে যেমন মানুষকে নিরাপদ রাখবে তার হাত থেকে মানুষ যেমন নিরাপদ থাকবে আপনার একটা সম্পদ যেন এমন না হয় যেটা মানুষের জন্য ক্ষতির কারণ হবে শুধু গাছের মাধ্যমে আপনি কাঠ পেলেন এটিই মূল উদ্দেশ্য না গাছ লাগানোর মধ্যে এমন সব সদাকায় জারি এটাকে এমনি বলা হয়নি সুতরাং এই মহৎ সবাবের কাজকে আমরা বুঝে শুনে আমরা যে সমস্ত গাছগুলো ক্ষতির কারণ হয় এই গাছগুলো বর্জন করে আমরা দেখে শুনে ভালো ভালো গাছগুলো রোপণ করি এই বৃক্ষরোপণের অনন্য সময় যাবে এই সময়টাতে আমরা ভালো ভালো গাছগুলো আমরা রোপণ করি এগুলো সবের কাজ হবে আমরা বিভিন্ন পোনা পুকুরের মধ্যে ছেড়ে দিব আমাদের হাওরের মধ্যে ছেড়ে দিব আপনার কাছে দেড় দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আছে আপনি যদি বিভিন্ন হাওরের ভিতরে মাছ ছেড়ে দেন পোনা ছেড়ে দেন সদাকায় জারিয়া হিসাবে এই মাছগুলো দূর দরাজে ছড়ায় যাবে এটা আপনার জন্য সদকায় জারিয়া হিসাবে সব লিখিত হবে এই কাজগুলো ইনশাল্লাহ আমরা বেশি বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক والسلام عليكم ورحمه الله وبركاته